আমার অনেক ভাইয়েরা বাবা থাকতে বাবাকে চিনি না, মা থাকতে মাকে চিনি না। বাপ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত, এটা লোকের মুখে শুনি, হুজুরেদের মুখে শুনি। বাপ মায়ের যদি খুশি হয় তাকে আল্লাহকে পাওয়া যায়। তা আমি বলবো, যাদের বাপ মা আছে তারা বাপ মায়ের খেদমত করবেন। অনেক ভাইয়েরা বাপ মা বয়স হয়ে গেছে, কাম কাজ করতে পারে না, অনেক সন্তানে চায় চায় দেখে কিন্তু বাপ মায়ের খেদমত করে না। আমি ওই ভাইকে বলবো, আপনার সন্তান যে আছে, আপনার সন্তানের কি আদর করেন আপনি? বাবা সোনা লক্ষ্মী, কত চুমা খাইতেছেন, কত আদর করতেছেন, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইতেছেন। এরকম কিন্তু আপনার বাপ মাও কিন্তু আপনাকে এরমভাবে কষ্ট কইরা নিজে না খাইয়া আপনারে খাওয়াইছে। মায় 10 মাস 10 দিন গর্ভে রাখছে, বুকের মধ্যে মুইতা দিচ্ছেন, প্রস্রাব করে দিচ্ছেন। এই প্রস্রাব নিয়া মা সারা রাত বিছনায় ঘুম পাড়ছে, সন্তানকে বুকের মধ্যে রাখছে, কত কষ্ট করে সন্তানকে লালন পালন করছে। এই সন্তান যদি মাকে কষ্ট দেয়, আঘাত দেয়, আল্লাহর আরশ পর্যন্ত কাইপা যায়। আমি ওই ভাইকে বলবো, বাবা আছে, মা আছে, বাপ মায়ের খেদমত করেন, বাপ মায়ের যত্ন করেন। বেশি কিছু না পারলেও একটু আঙ্গুর ফল, দুইটা আপেল বাপ মায়ের হাতে দিবেন, বাপ মা খুশি হয়ে যাবে, আল্লাহও খুশি হবে। যারা বাপ মা থাকতে বাপ মায়ের খেদমত করে না, তারা পুরা কপাইলা, তারা দুর্ভাগ্য। তারা বাপ মা থাকতে বাপ মাকে চিনল না, বাপ মা মারা গেলে পস্তাবে যে কি জিনিস হারায় ফেলাইলাম। বাপ মা বেহেস্তের চাবি। বাপ মা যত আবাদতি করেন, যত নামাজি পড়েন, কোনো কাজে লাগবে না যদি বাপ মায়ের মনের মধ্যে কষ্ট দেন। তাই বাপ মায়ের খেদমত করবেন, বাপ মাকে আদর যত্ন করবেন। নিজে না খায় অন্ততপক্ষে বাপ মায়ের মুখে খানা তুলে দিবেন, তাতে আল্লাহ খুশি হবে। ওয়াজ কুরুনি বা মায়ের খেদমত কইরা সে আল্লাহর একজন ওলি হয়ে গেছে গা। এক সন্তান ছিল, মায়ে সন্ধ্যা রাত্রে পানি খাইতে চাইছিল, আর এই সন্তান এক গিলাস পানি নিয়া মায়ের কাছে যায়, দেখে মা ঘুমাইয়ে গেছে গা। সারা রাত মায়ের মাথার কাছে দাঁড়ায় আছে, রাত্র ফর্সা হয়ে গেছে। মায়ে ঘুমে থেকে জাইগা উইঠা দেখে সন্তান এখনো ওই পানির গিলাস নিয়ে দাঁড়ায় রইছে। বলছে, "বাবা, তুমি যে পানির গিলাস নিয়ে দাঁড়ায় আছো?" সন্তান বলল, "মা, তুমি না পানি খাইতে চাইছো? তা আমি তো সন্ধ্যা রাইতে পানি খাইতে চাইছি।" যে মা গো, সন্ধ্যা রাইতে পানি নিয়া আইসা দেখি মা তুমি ঘুমাই গেছো গা, তোমারে ডাক দিলে তোমার ঘুম ভাঙ্গা যাবে, তুমি কষ্ট পাবে, তাই আমি তোমাকে ডাক দিই নাই, আমি তোমার মাথার কাছে দাঁড়াই আছি, কখন তুমি জাগনা পাইয়া আমার কাছে পানি চাবে। মা কথা শুইনা আল্লাহর কাছে বলেন যে, "আল্লাহ, তুমি আমার যা ইবাদত আছে আমার সন্তানকে দিয়ে দিলাম।" আল্লাহ পাক তার কথা কবুল করছে, এই সন্তান আল্লাহর একজন ওলি হয়ে গেছে গা। তাই বাপ মায়ের খেদমত করলে আল্লাহর কাছে কিছু চাইলে এবং পাওয়া যায়। মায়ের দোয়া আল্লাহর দোয়া, মায়ের দোয়া বাবার দোয়া আল্লাহ পাক কবুল করবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক তাকে সন্তুষ্ট হইয়া যে কোনো জিনিস তাকে দান করবে। তাই সবাই বাপ মায়ের খেদমত করবা, বাপ মায়ের মনের মধ্যে আঘাত দিবা না, কথাটা মনে রেখো।